হ্যাঁ, বারিস্তা শব্দটি কোন দেশ থেকে এসেছে? ইতালি। মিনি ক্যাপাচিনো বলা হয় কোন কফিকে? কর্তাদুকে। এসপ্রেসো নিচের কোনটি? এসপ্রেসো উৎপত্তি ইতালি। নিচের কোনটি সকল কফির ভিত্তি হিসেবে কাজ করে? Espresso, right. Caramel latte, হো গুড। একটা মিল্ক কফি নাম লেখো, লাতে। এসপ্রেসোর পরিমাণ সাধারণত কতটুকু? 30, ঠিক আছে। স্টিম, মিল্ক স্টিম কত প্রকার? এই তো হয় না, রাইট। ফ্ল্যাট হোয়াইট কফির কাপ সাইজ কত? হয় নাই। ফ্ল্যাট হোয়াইট কাপ সাইজ থেকে 150 থেকে 180। গুড। মকা বানাতে কি কি লাগে? মকা বানাতে লাগে জানেন না? বানাইতে হবে কোনো কথা আছে? সব কফিকে বানাইতে পারেন? আচ্ছা, মকা বানাতে লাগে এসপ্রেসো, দুধ আর চকলেট। এসপ্রেসো লাগে, চকলেট মিক্স করি। ক্লিয়ার? থাকে না। হট চকলেটে কি থাকে না? এসপ্রেসো থাকে না। তার নাম কি এসপ্রেসো হয়? হার্ট হতে পারে, টিউলিপ হতে পারে। স্টিমিং এর জন্য মিল্ক কত ডিগ্রি গরম করতে হয়? 55 থেকে 60। আচ্ছা, এটা ধরে নিলাম সঠিক, তবে 60 থেকে ম্যাক্সিমাম 70। ওকে, ঠিক আছে। লাটে ও ক্যাপাচিনো কফির মধ্যে পার্থক্য লেখো। লাটেতে ফোম কম হবে, 1 গ্রাম পানি হয় বেশিতে। এই ভাই বলেন, 1 গ্রাম কফি হলে বিসিতে কয় গ্রাম পানি হয়? হ্যাঁ, সো 1:3 হচ্ছে লুঙ্গো রেশিও। ওকে, সৌদি আরবের একটা জনপ্রিয় কফির নাম লেখো। না না, এসপ্রেসো তো সব দেশেই জনপ্রিয়। সৌদি আরবের নিজস্ব জনপ্রিয় হতে পারে, গাওয়া হতে পারে, হতে পারে V60, ওকে, হতে পারে স্প্যানিশ লাটে, এগুলো সৌদি আরবে জনপ্রিয়।
স্প্যানিশ লাতে।
এসপ্রেসো তো সব কিছু থাকেই, এটা তো জনপ্রিয় কিছু নাই। কি ভাই, মানে নির্দিষ্ট কান্ট্রি ভেদে কিছু জনপ্রিয় কফি থাকতে পারে না? মিল্ক স্টিম করার জন্য আমরা যে জগ ব্যবহার করে থাকি কি বলা হয়? মিল্ক পিচার। শুধু পিচার লাগবে না, মিল্ক পিচার লাগবে না। ওকে, পৃথিবীতে সবচেয়ে ব্যবহৃত কফি বিন কোনটি? পৃথিবীতে সবচেয়ে ব্যবহারকৃত কফি বিন, এসপ্রেসো তো কফির নাম, কফি বিন তো অ্যারাবিকা। ওকে ওকে, যদি সে 50%-এর মার্ক কম পায় তাহলে আমরা তার থেকে চার্জ ফি করা হবে। দেখি কি অবস্থা। এসপ্রেসো নেওয়ার পর ভেজা কফি গুঁড়া নক বিনে, বুঝলেন, এটা যে আপনি নিজেই ফালান, এই যে করে ফালান না, ওটা নাম নক বক্স, মানে বুঝি জরিমানা পরিমাণ বাড়ায় দিতে হবে নাকি? কারণ একটা নারী মনে ইয়া মানে মানে সিরিয়াস হবে আর কি।
জরিমানা কয় টাকা ভাইয়া?
100 আপাতত। একটি এসপ্রেসো কয়টি অংশ থাকে? 3টি। একটা এসপ্রেসো কত সেকেন্ডের মধ্যে পড়লে? এই দেখছো 25 সেকেন্ড, 15 না, দূর, 25 সেকেন্ড। কফি গ্রাইন্ডার কত প্রকার? কফি গ্রাইন্ডার দুই প্রকার, ম্যানুয়াল, অটোমেটিক।
ম্যানুয়াল আর
বেশি কফিতে প্রত্যেক ধাপে গরম পানি দেওয়ার পর কত সেকেন্ড লাগে? 30 থেকে 45, ধরে নিলাম সঠিক।
যে কোনো 10টা কফি নাম লেখো। Espresso, double espresso, americano, latte, caramel latte, V60, mocha, cappuccino, hot mocha, hazel latte মধ্যে পার্থক্য লেখো। লাতেতে ফোমের পরিমাণ কম হবে, ক্যাপাচিনোতে ফোমের পরিমাণ বেশি হবে। কাপ সাইজ 180 ml। ওকে, তারপর আরেকটা জিনিস হচ্ছে যে লাইট, ক্যাপাচিনো স্ট্রং, রাইট? পারে না সে, এটা আল্লাহ এত ফেল করবো রে। আচ্ছা, কফি বানানোর জন্য কি কি মেশিন প্রয়োজন? আচ্ছা, কফি বানাবে যে কোন ধরনের কফি এটা মেশিন দিলে ভালো হতো, ঠিক আছে?
ও আচ্ছা।
কফি বানানোর জন্য, আচ্ছা ঠিক আছে, সঠিক।
হুম।
কয়েকটি বারিস্তা সিরাপের নাম লেখো। ক্রস বারিস্তা বলতে কি বোঝে? একজন ব্যারিস্টার গুরুত্বপূর্ণ কাজগুলো কি কি? আচ্ছা, ধরে নিলাম সঠিক, বাট আরো লিখতে হবে। কফি বানানো, সার্ভ করা, মেনটেন করা, সব কিছু। হ্যাঁ, ওকে, এগুলো কত জুবেল? 3 4 5 6 7 11 12 13 14 15 16 17 18 20 না? পরীক্ষা কত মধ্যে হয়েছে?